দাঁড়া দাঁড়া বল।
গুড মর্নিং বন্ধু, তোমার নতুন ভাবতে অনেক স্বাগত জানাই।
Bon Balika blog.
Bon Balika.
তাহলে আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ, আজকে সবাই আমরা স্কুলে এসেছি, আমাদের প্রোগ্রাম হবে। চলো আজকে ব্লগটা দেখতে থাকো। কি করছো তুমি? তোজো আজকে কি? আজকে পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের, বুঝতে পারছিস না, জন্মদিনে। হ্যাঁ দেখো আজকে আমরা সবাই স্কুলে এসেছি। স্কুল ঠাকুরকে কেক খাওয়াবে না, বার্থডে বলে রবীন্দ্রনাথ ঠাকুর কি করে কেক কাটবে বাবু? ওটা তো রবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরের। হ্যাঁ চলো ওখানে স্টেজের সামনে দেখবো, চলো। দেখো কত সুন্দর প্রোগ্রাম। কার লেগে গেল? কোনটার? সবাই সেজেছে, কি সুন্দর লাগছে। পুচকিটা কই? এই পুচকিটাকে তুলি।
যারা সেজে এসছে।
এই দেখো একটা ছেলে, দেখো তোমার বন্ধু কি সুন্দর সেজেছে। তুমি ডান্স করবে? হ্যাঁ
আমি আমি
না তুমি ব্যায়াম করবে। হ্যাঁ
গুড মর্নিং বন্ধুরা।
তোমার বন্ধুর দিদিগুলো কি সুন্দর লাগছে।
শাড়িটা ঠিক করে পরেছিস তো, পায়ে লাগবে না তো? না লাগবে না, এটা ঠিকই আছে, এটা অনেক উঁচু হয়ে যাচ্ছে, কারণ শাড়িতে লেগে না পড়ে।
সে আগের বারে নাচতে নাচতে কার শাড়িটা একটু খুলে গেছিল না? সে তার এটা হচ্ছে দিদিভাইয়ের গ্রুপ, দিদিভাইয়ের ডান্স গ্রুপ। মানে আপনি শিখিয়েছেন আর কি, আপনি ডান্সটা তো আপনি তুলেছেন। ও আপনি, ও দিদিভাই, এই দিদিভাই আপনিও ডান্স শেখান? অভিরূপ দাঁড়াও, এই যে অভিরূপ রেডি, চলো দাঁড়াও, অভিরূপের সাথে একটা তুলে দিই, ঠিক আছে? দাঁড়াও কাছাকাছি একটু দাঁড়াও, কাছাকাছি দাঁড়াও, তোজো একটু ক্লোজ হও, একটু ক্লোজ হও।
পেছনে বসুন না, পেছন দিকে তো দেখতে পাবে, পেছন দিকে দেখতে পাবেন ওইদিকে। আমরা পেছনে থাকছি, আমি পেছনে থাকছি।
এই দেখো কি সুন্দর লাগছে তানিশাকে। চলো এই
কই দেখি তানিশা,
তানিশাকে কি সুন্দর লাগছে দেখতে, সাতটা শাড়ি পরেছে না ওই জন্য। এই পূজা আমরা সবাই চলে এসেছি রবীন্দ্র পঁচিশে বৈশাখ উপলক্ষে স্কুলে। এই আমার ফোনের ক্যামেরাটা না কি হচ্ছে বলতো, একবার করে ব্ল্যাক হয়ে যাচ্ছে। এ বাবা লো পালিয়ে গেল।
আলমারি মাথায় আছে।
এই যে আমাদের অদ্রিজা।
হ্যালো, আলমারি গডরেজ।
বীণা পানি দেবী সরস্বতী জয় জয় জননী, মাতা সরস্বতী জয় জয় জননী। কোমল বদনী শ্বেতাম্বর ধারী কোমল বদনী সরস্বতী নমস্তুতে। সঙ্গীত বাদিনী বীণা পানি দেবী সরস্বতী জয় জয় জননী, মাতা সরস্বতী
দেবী সরস্বতী জয় জয় জননী, মাতা সরস্বতী জয় জয় জননী। শ্বেতাম্বরধারী কোমল বদনী,
দিন পরে জাগিয়া উঠিল প্রাণ। বিশ্ব সাহিত্য জগতে মহিরুহ সেই অসীম ক্ষমতা সম্পন্ন মহান ব্যক্তি আজ শুভ জন্মদিন। বিশ্বজুড়ে পালিত হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী। আজ পঁচিশে বৈশাখ।
তাহলে তুমি ওইদিকে চলে এসো।
আজকের দিনে জন্ম নিয়েছিলেন বাঙালি সত্তা ও সংস্কৃতির মহানায়ক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
ও রোদের জন্য এইদিকে বসলো, রোদের জন্য এইদিকে বসলো, আমরা ওইদিকে বসেছি, বুঝতে পারছি। ওইদিকে রোদ আসবে বলে ওইদিকে বসলো।
গত দেড় শতকেরও।
মোবাইল ছেড়ে দিয়েছে।
কোন কোন ইয়াটা?